নবী পাক মায়ের সাথে মদিনায় গেলেন, আব্দুল মুতাল্লিবের কাছে বিদায় নিচ্ছেন, আব্বা আমি আব্বার বাড়িতে যাব, আপনি খুশি মনে বিদায় দেন। আব্দুল মুতাল্লিব বললেন, বেটি যেও, কিন্তু আমি আমার পতাকে ছেড়ে থাকতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার বন্ধু আমার, মা আমেনা নিজের সন্তানকে নিয়ে অর্থাৎ নবী মুস্তাফাকে নিয়ে নিজের দাসী যার নাম উম্মে আইমানকে নিয়ে মদিনায় গেলেন। কিছুদিন থাকার পর আবার বাড়ির দিকে রওনা হবে। আস্তে আস্তে এক জায়গায় আসলেন, যেই জায়গাটাতে নবীর পিতা যার নাম আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হঠাৎ করে নবী পাক বলছেন, মা আমি নিজের আব্বাকে জীবনে কোনোদিন দেখিনি মা, আমার আব্বা কেমন একটু আমার আব্বাকে দেখাও না মা। পাড়ার ছেলেরা নিজের বাবার সঙ্গে খেলাধুলা করে কাঁধের উপর সওয়ার হয়ে বাজারে যায় মা, আমি নিজের আব্বাকে কখনো দেখিনি মা, একটু আমার আব্বাকে দেখাও। বাপ তো নাই। জায়গাটার নাম হলো মাকামে আবুয়া। এবার হযরতে আম্মা আমেনা বলে, ও বাবা মুহাম্মদ, তোমার আব্বা তো দুনিয়াতে নাই, কেমন করে আমি দেখাবো? বলে, তবে এসেছিলাম রে বেটা, যখন তোমার আব্বার ইন্তেকাল হয়েছিল তোমার দাদা আব্দুল মুত্তালিবের সাথে আমি এসেছিলাম। ও বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চল চল তুই আব্বার কবর জিয়ারত করে নে। হযরত দয়াল নবী মুস্তাফাকে নিয়ে হযরত আম্মা আমেনা এবার নবীকে নিয়ে যাবেন। বলে, বেটা তোমার আব্বার কবর এই জায়গাতে আছে। আমার দয়াল নবীকে আব্বার কবরে যখন নিয়ে গেলেন, ওই আব্বা জানের কবরে গিয়ে সালাম করলেন, জিয়ারত করতে লাগলেন। আমার নবী মুস্তাফা বলে, আব্বা আমি দুনিয়াতে আসেনি তার আগে আপনার ইন্তেকাল, আপনাকে দেখতে পাইনি গো আব্বা। পাড়া প্রতিবেশীর ছেলেরা আব্বা আব্বা করে যখন আব্বার কাছে যায়, তখন আমার বাবার কমি মেহসুস হয়। আব্বা গো, আমি তোমাকে দেখিনি আব্বা, তবে তোমার কবরের কাছে এসেছি। কিতাব প্রমাণ করেন, হাদিসের মধ্যে রয়েছেন বন্ধু আমার, নবী পাকের আব্বাকে নবী আমার কবর থেকে উঠিয়ে জিন্দা করে নবীর কালমা পড়িয়ে মুসলমান করে আবার দাফন করেছিলেন।
সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ যে নবী আসার আগে হযরত ঈসা আলাইহিস সালাম থেকে নিয়ে আমার নবী অবধি কোন নবী আসেননি, সেই ফাইসালার মধ্যে ছিলেন। বন্ধু আমার আব্বার কবর জিয়ারত করতে লাগলেন। এদিকে হযরত আম্মা আমেনা অসুস্থ হতে লাগলো। অসুস্থ হয়ে যাওয়ার পর হযরত আম্মা আমেনা নিজের দাসী উম্মে আইমানকে বলে, ওরে বোন উম্মে আইমান, আর বোধহয় আমি বাঁচবো না, বাঁচবো না। ও উম্মে আইমান, আকাশটা মনে হয় কালো আসছে, জমিনটা নড়াচড়া করে। ও উম্মে আইমান বোন রে, আর বোধহয় আমি আর বাঁচবো না, আকাশটা অন্ধকার ছেয়ে গেছে, আমার কলেজার টুকরাকে ডাক দাও। আমার দয়াল নবী দরদি নবীকে যখন ডাক দিলেন, আমার নবী মায়ের কাছে আসলেন। আসার পর মায়ের যেন বুকের মধ্যে লেগে গেলেন। এবার নবী পাক গলার মধ্যে নবী পাকের গলা ধরে, কেবলমাত্র বয়স 6 বছর, মা আমেনা কাঁদতে লাগলেন, বলে বেটা মুহাম্মদ, তুমি দুনিয়াতে আসনি, আব্বা মারা গেছে, বেটা আমি মোর দুনিয়াতে চলে যাব, তোমার দুনিয়াতে বাপ মা বলে কেউ আর থাকবে না।
সুবহানাল্লাহ,
যেমনি ভাবে এই কথা বলেছেন, আমার দয়াল নবী দরদি নবী মায়ের গলা জড়িয়ে ধরেছেন, গালের মধ্যে চুম্বন দেয়, মুখের মধ্যে চুম্বন দেয়, আর বলতে লাগলেন, আম্মা গো, আমি দুনিয়াতে আসিনি, আবার আব্বার ইন্তেকাল। ও আম্মা জান, আপনি ছেড়ে চলে যাবেন মা গো, আমি কেমন করে জীবন যাপন করব।
সুবহানাল্লাহ,
নবী আমার মায়ের গলা জড়িয়ে কাঁদতে লাগলে। আল্লাহ পাকের আরশ থেকে আওয়াজ আসলো, ফেরেশতারা বলতে লাগলেন, আল্লাহ গো, যাকে আপনি দয়ার নবী করে পাঠিয়েছেন, যাকে আপনি দোজাহানের বাদশা করে পাঠিয়েছেন, আল্লাহ দিয়েছেন। সাহাবীরা নিজের দাঁতের মধ্যে খালাল করে আর বলতে লাগলে, আহ, আলীর বাড়িতে এসে এত মজার খাবার খেলাম। আমার নবী বলতে লাগলেন, ও আমার সাহাবী, বলো বলো, খাবারটা যে তোমরা খেলে কি অনুভব করতে পারলে? সাহাবীরা বলতে লাগলেন, নবী গো, আল্লাহ জানে আর জানে তার রাসূল।
এবার আমার দয়াল নবী একটু তাবাসসুম করলেন, মুচকি মেরে হেসে বলতে লাগলেন, ও আমার সাহাবী রে, এটা খাবার যেমন তেমন নাই, আমার কলেজার টুকরা, আমার বেটি এই খাবার জান্নাত থেকে মাঙিয়েছে।
সুবহানাল্লাহ।
বলে নবী গো, এমন খাবার জীবনে খাইনি। আমার নবী বললেন, আমার বেটি ফাতেমা আল্লাহর কাছে যেটা চাই আল্লাহ কখনো রদ করে না, দোয়া কবুল করে না।
সুবহানাল্লাহ।
সবাই খাবার খেলেন, আমার নবী পাক নিজের বাড়িতে রওনা দিলেন। এবার হযরতে আম্মা ফাতেমা, বাড়িতে তো সেই রকম ধন দৌলত নাই যে নবী পাকের একটা কদম মোবারকে গোলামকে আজাদ করবে। হে যুবক সোনা মানি, কান খুলে শুনে যাবেন গো, অন্তর আপনার ফেটে যাবে। হযরতে আম্মা ফাতেমা মুসাল্লা বিছিয়ে যেন নবী পাক যেন গেলেন গো। হযরতে আম্মা ফাতেমা আল্লাহর দরবারে দুটি হাত উত্তোলন করে কেঁদে কেঁদে অঝোর নয়নে দোয়া করতে লাগলেন আর বলতে লাগলেন, আল্লাহ, আমার স্বামী তো এক একটা করে গোলাম আজাদ করতে পারবে না গো আল্লাহ, আমার স্বামীর ইচ্ছা ছিল গো আল্লাহ তোমার নবীকে দাওয়াত করে বাড়িতে খাবার খিলাবে। এই আল্লাহ, ফাতেমা তোমার দরবারে দ্বারস্থ হয়েছে। আল্লাহ গো, আমার স্বামীর মনের আরমান পুরা করিয়ে আমার আব্বা নবী মুস্তাফা যত পায়ে হেঁটে আমার বাড়িতে এসেছিলেন, এক একটা পায়ের বিনিময়ে আমার আব্বার এক এক হাজার গোলামকে জাহান্নামের আগুন থেকে আজাদ করে দেয়।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, নারে তাকবীর, নারে রিসালাত।
হযরতে মা ফাতেমা কেঁদে কেঁদে দোয়া করতে আছেন আর বলতে আছেন, আল্লাহ, আল্লাহ গো, আমি তোমার কাম তুমি বলেছো আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আয় রাব্বুল আলামিন, আমার উপরে তাকে হাকিম বানিয়েছো। হে আল্লাহ, আমার স্বামীর মন যেন নারাজ না হয়ে যায়। আমার আল্লাহ বললেন, ও জিবরাইল, আর দেরি করিও না, করিও না।